বাড়ি আসে বলি দিচ্ছি না রে
বেসরকারি লোন সংস্থার দাদাগিরি, বাড়িতে এসে হুমকি, অবশেষে বিষ খেয়ে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত পূর্ব শেখপাড়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেল নাগাদ বেসরকারি লোন সংস্থার এক আধিকারিক চিন্ময় দে বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ দেয়। আর সেই টাকা না দিতে পারায় লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে সহ্য না করতে পেরে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন এক গৃহবধূ। রমরমিয়ে চলছে লোন দেবার নাম করে চড়া সুদের ব্যবসা। যদিও আরবিআই ব্যাংকের কোনো নিয়ম না মেনে চালিয়ে যাচ্ছে তাদের এই ব্যবসা। গ্রামের অসহায় দরিদ্র পরিবারগুলিকে চড়া সুদে লোন দিচ্ছে বেসরকারি সংস্থা। তারপর এই বেসরকারি সংস্থাগুলির আসল রূপ বেরিয়ে আসছে। ঠিকমতো লোনের কিস্তি পরিশোধ না করতে পারলে অসহায় পরিবারগুলির ওপর চালাচ্ছে দাদাগিরি। অত্যাচার সহ্য করতে না পেরেই অনেকেই আত্মহত্যা করছেন, এমনটাই অভিযোগ করেন একজন গ্রামবাসী। সালারের এক এই ঘটনা তার জলজ্যান্ত একটা উদাহরণ। একটা লোন আধিকারিকের এতটা ক্ষমতা আসে কি করে, সেটাই এখন বড় প্রশ্ন। লোনের কিস্তির টাকা শোধ দিতে না পারায় আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। মৃতের নাম বিউটি বিবি, বয়স আনুমানিক চল্লিশ বছর। শুক্রবার বিকেল নাগাদ লোন আদায়কারীরা তার বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ, তার পাশাপাশি হুমকিও দেয় চিন্ময় দে নামক ওই লোন আদায়কারীকে। শেষমেশ লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন ওই গৃহবধূ। পরিবারের লোকজনরা জানতে পারায় ওই গৃহবধূকে প্রাণে বাঁচাতে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই গৃহবধূর। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা সালার এলাকায়। তবে কি কখনোই থামবে না বেসরকারি লোন সংস্থার দাদাগিরি? এটাই সবথেকে বড় প্রশ্ন। এই অসহায় দরিদ্র পরিবারগুলোকে এদের হাত থেকে রক্ষা পাবে না?
মায়া আমার, ও মায়া আমার, কিছু হয়নি রে।
হ্যাঁ,
ও মামা, ওই বন্ধুনের স্যার এসে বলছে টাকা দেন নাহলে বিষ খান। ও বাপ রে, নাহলে রেলে যান দাও রে, বুঝে পয়সা না থাকলে আমার পকেটের পয়সা নিয়ে বিষ খাও রে।
রেলে গলা দেয়। তাহলে পকেট থেকে দিবি শোধ করবো আপনার।
ও মায় আমার, বলে জোড়াত করছি, আপনি কালকে দেবো কারোর কাছে শুধে নি রে।
হ্যাঁ,
ও আল্লাহ গো আমার, তা বলছে আমি মানবো না, ওই ট্রেন আছে যান দাও রে।
টাকা লাগবে,
ও মা রে, ও পাঁচ হাজার টাকা কিসে রে।
রেলে গলা দেন। পাঁচ হাজার টাকা।
ও মামা, পঁচিশ হাজার টাকার পাবে বাপ গো, পাঁচ হাজার।
কত টাকা লোন নিয়ে আসা যাবে?
ওই আমার বেটার নাতির নামে আছে, তুহিনের নামে, ওই শাহিনের নামে নব্বই হাজার করা হয়েছে, আর পঁচিশ হাজার পাবে। বাপ আজ আইছে, এসে বলছে ডরে গা বলছে স্যার আপনি জোড়হাত করছি, বাড়ি এসেন না, আমি গাটো ধুই মুড়ি ভাজলাম, স্যার আমাকে অত জুলুম করেন না, আমি কারোর কাছে পেলাম না, কালকে যে আপনার কাছে ব্যবস্থা করে লিয়ে দেবো। তা বলছে তা শুনবো না, এক্ষুনি লাগবে, এই মরতে লাগবে, নাইলে বিষ খাগা।
টাকা আমি লাগবে, না হলে বিষ খান।
তাই বললে বিষ কেনা খাবো, এত গুণা লোক আছে, তা তোমাকে চাকরি চলে যাবে যে বলছে যাক বারো হাজার টাকার চাকরি, তুই বিষ খা, আর বিষ যদি না খাবি রেলে যান দেয়।
রেলে গলা দে।
সবাই এসছে, গোটা পাড়ার লোকই দাঁড়িয়ে আছে।
ওই দাঁড়িয়ে আছে।
সব ইয়াকে বলছে বিষ খেলে, দিয়ে তখন আমার বিটি কক কক করে বমি করছে, তা বলছে, দিয়ে তখন বলছে বিষ খেলে, তখন দৌড়ে পালা, এই কুকুর বেটা পালাবি না, তোকে আমি ধরবো, তুই বিষ খেলে তবে গেলে। দিয়ে বাপ আমি তাড়াতাড়ি করে হাসপাতাল নিয়ে গেলাম, দিয়ে হাসপাতালে আমার বিটিকে দিয়ে এলাম। জানো বেটা খাতুন ফিরোজ না খাতুন,
মায়া জানে।
আমার নাম ফিরোজা বিবি, আমার বিটি ছোট বিটি।
আপনি মরবো মরবো করেন কই আপনি মরতে পারেন না, বিষ করে পয়সা নেন, না হলে রেলে যেয়ে গলা দেন। দিয়ে ওই দিদি দোকান ঢুকলো, দোকান থেকে ওই সোজা বেরিয়ে চলে গেলো। দিয়ে ওইখানে যখন যাচ্ছি তখন বলছে, ও দিদি কোথায় যাচ্ছেন, এখানে রেল আছে, আপনি দিয়ে দিতে পারেন। ওই কথাটা বলি ও চলে গেলো। আর স্যার এটা দাঁড়িয়ে থাকলো, আর একটা স্যার ওইটা দাঁড়িয়ে থাকলো, মিরাজ এসে।